হ্যালো ভিউয়ার্স, আজকে খুব সুন্দর কিছু টপস কালেকশন নিয়ে আসছি। যারা এই যে ঈদের পর কিংবা এই সময়টায় যারা একদম ইউনিক স্টাইলের সেমি লং টপস খুঁজছেন, বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের স্টাইল, যারা সেল করবেন ভাবছেন সরাসরি কারখানা থেকে কিনে পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে, তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। সবার আগে আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন, অনেকগুলো কালার থাকবে, একদম অনেক সুন্দর সুন্দর ম্যাটেরিয়ালের সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। প্রত্যেকটা ডিজাইনের হচ্ছে ফিতা থাকবে সামনে কিংবা পিছনে, চিকন মোটা সবাই কিন্তু এগুলো পরতে পারবে। খুব সুন্দর কালার কম্বিনেশন, সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাজ, মানে এক একটা প্যাটার্ন দেখতে দেখতে এক এক রকম কালার থাকবে, এক এক রকম ছয়টা কালার থাকবে, ছয়টা কালারের বান্ডেল থাকবে, সেইভাবে কিন্তু এগুলো পরতে হবে। দেখুন আরেকটা ডিজাইনে চলে এসেছি, খুব সুন্দর। নিচের প্যাটার্নটা কিন্তু লং থাকবে, সামনের প্যাটার্নটা একটু শর্ট থাকবে। খুবই সুন্দর ইউনিক, দুই পাশে কিন্তু পিকু করা থাকবে, প্লাস এমব্রয়ডারি করা থাকবে, একদম কুচকুচে কালো। খুব সুন্দর একটা cream colour, white cream colour দেখাচ্ছি। খুব সুন্দর কালার কম্বিনেশন দিয়ে কিন্তু প্রত্যেকটা ড্রেস সাজানো হয়েছে। তো যারা এই ধরনের ড্রেস নিতে চাচ্ছেন, ভিডিওতে দেওয়া স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে। খুব সুন্দর কালার কম্বিনেশন থাকবে, ডিজাইন থাকবে, জর্জেটে থাকবে, চেরিতে থাকবে, দুবাই বাংচুরে থাকবে, খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন থাকবে। আর ম্যাটেরিয়াল কিন্তু সবগুলোই হাই কোয়ালিটি। আজকে যেই প্রোডাক্টগুলো দেখছেন, ছয়টা কালারে একটা বান্ডেল হয়, সেইভাবে চাইলে বান্ডেল মেনটেন করতে পারেন। চাইলে আপনারা দেখা যাচ্ছে প্রত্যেক আইটেম থেকে তিন পিস করে নিতে পারেন। চাইলে একটা বান্ডেল, দশ বান্ডেল, পাঁচ বান্ডেল, দুই বান্ডেল, এক বান্ডেল, যার যেরকম সামর্থ্য, যে যেরকম সেল করতে পারবেন সেরকম নিয়ে সেল করতে পারবেন। তো আজকে যে প্রোডাকশনগুলো দেখাচ্ছি সবগুলাই কিন্তু সেমি লং। প্রাইস রেঞ্জ আজকে যেগুলো থাকবে, দেখা যাচ্ছে প্রাইস রেঞ্জগুলো একটা ধারণা দিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস রেঞ্জ থাকবে চারশো সত্তর থেকে পাঁচশো তিরিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর, আমি পাঁচশোর ভিতরে চারশো নব্বইয়ের ভিতরেই রাখার চেষ্টা করব। খুব সুন্দর দেখেন গলাটা খুবই সুন্দর ইউনিক এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা, নিচে কিন্তু কাবলি টাইপের ফতুয়া টাইপের করা, এই যে আমি দেখাই দিচ্ছি। আবার পুরাটাই কিন্তু পিকো করা থাকবে, খুবই সুন্দর ইউনিক স্টাইল। এগুলো কাছ থেকে এসে দেখে নেবেন। ব্যবসার জন্য মানুষ দেখা যাচ্ছে বাইরেও চলে যায়, তো এইখানে আসাটা কোনো বিষয় না। এটা কিন্তু সদরঘাট এরিয়ার ভিতরে, হ্যাঁ সদরঘাট এরিয়ার ভিতরে আপনারা চলে আসলে এগুলো পেয়ে যাবেন। সরাসরি গোডাউনে চলে আসবেন আমাদের ঠিকানায়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বিশেষ করে রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটা প্যাটার্ন দেখেন, প্রত্যেকটা প্যাটার্ন কিন্তু আলাদা আলাদা করে সিস্টেম করা আছে, খুবই সুন্দর করে একটা এক একটা প্যাটার্ন এক এক রকম।
তো আরও অনেক কালেকশন আছে যেগুলো নতুন নামছে, সেগুলোই কিন্তু ভিডিও দিয়ে দিচ্ছি, আবার নতুন নামবে। এগুলো দেখা যাচ্ছে যেগুলো বেশি রানিং, আপনারা যেগুলো বেশি বেশি চাচ্ছেন সেগুলো দেখা যাচ্ছে আমরা বেশি বেশি করে তৈরি করছি। তো এই ধরনের কালেকশন, শর্ট কালেকশন আছে, সেমি লং আছে, একদম লং আছে, হিজাবি গাউন আছে, বোরকা আছে, আবায়া আছে, থ্রি পিস বুটিক্স আছে, পার্টি ড্রেস আছে, সব কিছু আছে। এখানে ছয়টা কারখানার প্রোডাক্ট, ছয় জনের অনারে ছয়টা কারখানার প্রোডাক্ট একসাথে পাবেন। মোট কথা আপনার দোকানটা সাজাতে যা যা লাগবে সব কিছুই কিন্তু আমাদের এখানে পাবেন। তো চলে আসবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে অনেক কম প্রাইজে। অবশ্যই শোরুম কোয়ালিটি, কোয়ালিটি বলতে যাকে বলে কোয়ালিটির শেষ নাই। এখানে আসলে কিন্তু কোয়ালিটিটা আপনারা অবশ্যই পাবেন। আসবেন, দেখবেন। অলওয়েজ টাইম সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত এখানে অলওয়েজ টাইম খোলা থাকবে। আপনারা আসবেন, দেখবেন। আর যারা আসতে অসমর্থ হচ্ছেন যে আমার ঢাকা যাওয়া, যারা ঢাকার বাইরে আছেন, ঢাকার ভিতরে যারা আছে তাদের তাদেরকে বলছি না, যারা ঢাকার বাইরে আছে ভাবছেন যে এখান থেকে দুই বান্ডেল, তিন বান্ডেল, চারটা আইটেম পছন্দ হয়েছে, চার বান্ডেল প্রোডাক্ট নেবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ভিডিও কলে দেখে নিতে পারেন, কিংবা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রবি নাম্বার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে যে আমার এই বান্ডেলগুলো লাগবে। ওকে, আমাদের আরও সব কালেকশন দেখতে ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ ভিজিট করুন, ভিডিওগুলো দেখুন, ছবি দেখুন, অনেক আইডিয়া হয়ে থাকবে। আজকে এই পর্যন্তই। নেক্সট আরও অনেক অনেক কালেকশন আছে, ভিডিও দিয়ে দিব। নতুন নতুন অনেক কালেকশন মেশিনে আছে যেগুলো তৈরি হচ্ছে, সেগুলো নেবেন, দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।